ভুয়াপুর উপজেলার গাবসারা ইউনিয়নের বেলটিয়াপাড়া গ্রামের কৃষকের দুই মেয়ে কাজ করে গাজীপুরের একটি গার্মেন্টস কারখানায়। ১৩ এপ্রিল কাজ শেষে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তারা। পরদিন পয়লা বৈশাখের ছুটি। বাড়ি পৌঁছাতে রাত হতে পারে এমন আশঙ্কায় বাবাকে ফোন করে গোবিন্দদাসী ঘাটে নৌকা নিয়ে আসতে বলে তারা।
মেয়েরা বলল, আব্বা, আঙ্গর পহেলা বৈশাখে আগের একদিন ছুটি আছে, তাহলে এই ছুটির মধ্যে আমরা টাকাটা যাবো। বলে, আব্বা বাবা, আমি তখন আমার বুড়া, আমি কামে করতে পারি না, তোমরা যদি আইসো তাহলে আহো।
মেয়েদের কথা মতো বেলটিয়াপাড়া গ্রামের আকাব্বরের ছেলে সুজালের নৌকা ভাড়া করে ঘাটে নিয়ে আসেন বাবা। দুই মেয়েকে নিয়ে বাড়ির দিকে রওনা দেন। যমুনা নদীর রামপুর নামক স্থানে হঠাৎ নৌকা থেমে যায়। গতিরোধ করে একদল ডাকাত। হাত পা মুখ বেঁধে ফেলে বাবার। তারপর বাবার সামনেই দুই মেয়েকে পালাক্রমে ধর্ষণ।
নৌকায় চইরা হেরে আমরা আব্বার আগে মুখ বান্ধিছে, বান্ধা তিন চারটা একটা ঘুষি মারছে, পরে উপর করে ফালাই দিয়ে একটা লাথি মারছে। তো আমরা যা কিছু আসলে ওই যে নিচে নেওয়ানোর পরে নিয়ে হেরা পরে আবার কয় যে আমি নিচে যাই, নৌকার থেকে নামাইছে।
বাবা রে সোনা রে, আমার মেয়েরা ফেলা দিন, বাসা দিন, আমি মরবার আগে আছি। আমার দুইটা তিনটা মায়া করে বাসা মরেন না। তুমি বাবা।
চলে যাবার সময় ডাকাতরা হুমকি দিয়ে বলে গেল, ঘটনা জানাজানি হলে পরিবারের সবাইকে খুন করে যমুনায় ভাসিয়ে দেবে।
শালারা যা, শালারা যদি এই কথা যদি বাদ দেশে যা কস, আর যদি কেস কাহিনী করস, শালা করে বিয়া নাই না, বিয়া নাই শালা করে যা, শেষ করে দিন।
ভীত সন্ত্রস্ত দরিদ্র পরিবারটি কিছুদিন ঘটনাটি আড়াল করেও রাখে, কিন্তু ধামাচাপা দেয়া যায়নি। জানাজানি হয়ে যায় গ্রামে। ক্ষোভে ফুঁসে ওঠে এলাকার মানুষ। ধর্ষক ডাকাত সর্দার আসাদুল, নজরুল, রকমান ও সাইদুলের বাড়ি পুড়িয়ে দেয় তারা।
এই লোকগুলো হলো গাবসারার দুষ্কৃতকারী, চোর ডাকাত থেকে নিয়ে নারী নির্যাতন, সকল প্রকার অন্যায়, দুর্নীতি এবং অপকর্মের সাথে তারা জড়িত।
ওনারা দুই চারজন সীমিত লোকের ইয়ের তাড়নায় আমরা অনেক লোক বসবাস করতে তাদের সামনে শান্তি পাই না।
পরিবারের পাশে এসে দাঁড়ান এলাকার মানুষ। ১৩ দিনের মাথায় ২৬ এপ্রিল থানায় মামলা দায়ের করেন দুই ধর্ষিতার বাবা।
ঘটনা ঘটার পর ১৩ দিন পর থানায় আসছে, এর জন্যই আমাদেরও কষ্ট হয়েছে মামলাটা রুজু করতে বা আসামি ধরতেও কষ্ট হয়েছে, আসামিরা আত্মগোপন করার সুযোগ পেয়েছে। কারণ ঘটনার সাথে সাথে যদি আমাদের জানাইতো তাহলে আমরা, ওরা বুঝতেই পারতো না ওরা কোথা থেকে আমরা ধরে।
ভুয়াপুর থানার তদন্ত কর্মকর্তা ওসি ওসমান গনি জানালেন, অপরাধীদের সবাইকে ধরতে সর্বোচ্চ চেষ্টা চলছে।
তদন্ত কার্য অব্যাহত আছে এবং আমরা চেষ্টা করতেছি, যদি আল্লাহ আমাদের সহায় থাকে আর কি, যদি সম্ভব হয় আমরা আরো আসামি গ্রেফতার করার জন্য চেষ্টা করছি।
গোপন সংবাদের ভিত্তিতে ভুয়াপুর থানা পুলিশ নজরুল ইসলাম নামের এক ধর্ষককে গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে ভুয়াপুর ও সিরাজগঞ্জের কাজীপুর থানায় 3টি ডাকাতি ও 2টি চুরির মামলায় গ্রেফতারি পরোয়ানা আছে। ক্ষুব্ধ এলাকা।